নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমরা ইতিমধ্যে জানি যে আমাদের মোবাইলে ইন্টারনেট কাজ করতেছে না, সারা বাংলাদেশে ইন্টারনেট বন্ধ আছে। সেই ক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের সেটিংস অপশনে কিছু সেটিংস করতে হবে। তো চলুন দেখা যাক কী করতে হবে। তো এই কাজটি করতে গেলে আমাকে প্রথমে যেতে হবে সেটিংসে। তো আমরা সেটিংসে প্রবেশ করলাম এবং মোবাইল নেটওয়ার্কসে প্রবেশ করব এবং আমরা যে সিমে আমাদের নেটওয়ার্ক কানেকশন করব সেটা ক্লিক করব এবং আমরা যাব অ্যাক্সেস পয়েন্ট নেমে, সেখান থেকে আমরা নিউ এপিএনে যাব। নিউ এপিএনের নাম সেট করব এবং দেখতে পারতেছেন যে এপিএন প্রোটোকল, সেখানে আইপি ভি ফোর আছে, সেটা আমাদের আইপিভি সিক্স করতে হবে, তাহলে আমাদের কাজ সম্পূর্ণ হবে। যদি ইন্টারনেট কানেকশন এভাবেও না হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে ভিপিএন কানেক্ট করতে হবে। ধন্যবাদ।